ওইখানে নেমে বাস ধরে নিলি, তাই তো?
ট্রেন ধরে বাস জানে।
না, ওখানে বাস ধরেছে, ট্রেন পাবে কোথায় ওখানে? রানীসার মোড়ে ট্রেন কোথায় পাবে?
ওখান থেকে বাস ধরে ট্রেনে
আবার শালাকে মারবো তুই, তাহলে আমাকে বললি ট্রেন ধরে এনেছি।
ওই রানীগঞ্জ স্টেশন।
ওখান থেকে রানীগঞ্জ স্টেশন এসেছিস, স্টেশন এসে ওইখান থেকে ট্রেন ধরেছিস, তুই কোথায় নেমেছিস?
স্টেশন নেমেছি তালিতে, ট্রেনে তো ওইদিকে গেছি, ওদেরকে দেখতে পাইনি।
তালিতে নামিস না তুই?
তালিতে নেমেছিলাম ভাই, আমি তালিতে নেমেছিলাম সন্ধ্যে দিক করে, দিয়ে গেছি দিনু মা এগিয়ে চলে এসেছে, দিনু আমার দেখা হয়নি।
কটার সময় নেমেছিস তালিতে? মানে তুই ওইখানে রানীগঞ্জেই ছিলি তাহলে তখন থেকে?
হ্যাঁ হ্যাঁ,
নেমে রানীগঞ্জেই ছিলি? রানীগঞ্জ থেকে চাপিস নাই তোর সঙ্গে? একটু তুই যখন টাকাটা তুই যখন টাকাটা নিলি তোকে একটু একটু মনে চিন্তা করিস নি তুই?
আকাশ এই তো এলো মাছ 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 মাছ।
টাকাটা কোথায়?
টাকা আমার কাছে খরচা হয়ে গেছে।
শালা ফটাফট বল, মেরে দেবো এবারে, একদম মেরে দেবো।
সত্যি বলছি আমার সাথে ওই বললাম না তোমার স্টেশন স্টেশনে যে ছেলেটা ছিল আমার সাথে, হ্যাঁ ও কিছু টাকা আমার খরচা করেছে ওই ছেলে।
তুই কি বললাম? হ্যাঁ হ্যাঁ, ওকে তুই দিলি কেন?
ওকে বললাম তো আমি, আমি বললাম তো ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি।
তোর বাপের টাকা ওকে দিলি?
আবারও পশ্চিমবঙ্গে ক্যাঙ্গারু কোর্ট, সালিশি সভার নামে চলল তৃণমূল নেতার দাদাগিরি। তৃণমূলের মস্তান নেতার কীর্তি। বর্ধমান পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতা শেখ কালো অমিত রায় নামে একজন ব্যক্তিকে বেধড়ক মারধর করছে। ভিডিওতে দেখা যাচ্ছে মার খাওয়া অমিত রায় প্রাণে বাঁচতে মরিয়াভাবে অনুনয় বিনয় করছেন, তবু মার থামছে না, বড় তলোয়ার দিয়ে মারা হচ্ছে। আইনের শাসন নেই, শাসক তৃণমূলের শাসন অব্যাহত। কখনো উত্তর দিনাজপুরের চোপড়ায় ব্যভিচারের অভিযোগ তুলে মহিলাকে প্রকাশ্যে নির্মমভাবে পেটায় তৃণমূল কংগ্রেসের রত্ন তাজিমুল ইসলাম ওরফে জেসিবি। কখনো আবার রাজারহাট বিষ্ণুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে বেধড়ক মারধর করে তৃণমূল পঞ্চায়েত সদস্য রক্তিম কর। আবার মালদহের হরিশ্চন্দ্রপুরের রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেনের ঘনিষ্ঠ তৃণমূল নেতা জিয়াউল হক সালিশি সভা বসিয়ে পুলিশ কর্মীদের মার খাওয়ায়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং উক্ত ভিডিওতে আইন হাতে তুলে নিতে যাদের দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আবেদন করছি। এরকম চলতে থাকলে বর্তমান পশ্চিমবঙ্গ ব্রিটিশ ও মোগল শাসনের বর্বরতাকেও হার মানাবে। শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এবং এই যে পোস্ট সেখানে কিন্তু বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বর্ধমান পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতা শেখ কালোকে অভিযুক্ত করে লেখা হয়েছে যে অমিত রায় নামে একজন ব্যক্তিকে বেধড়ক মারধর করা হচ্ছে এবং ভিডিওতে দেখা যাচ্ছে মার খাওয়া অমিত রায় প্রাণে বাঁচতে মরিয়াভাবে অনুনয় বিনয় করছেন, তবু মার থামছে না, বড় ধারালো অস্ত্র দিয়ে মারা হচ্ছে এবং আইনের শাসন নেই, শাসক তৃণমূলের শাসন অব্যাহত, এমনটাই লিখেছেন শুভেন্দু অধিকারী এবং তিনি যথাযথ ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন পুলিশকে।
এরপর যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, বিরোধী দলনেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তার পোস্টে যা লিখেছেন ভিডিওর সঙ্গে, সেটা হচ্ছে বর্ধমান পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতা শেখ কালো, তা তিনি অমিত রায় নামে ওই ব্যক্তিকে মারধর করছেন এবং ভিডিওতে দেখা যাচ্ছে যে মার খাওয়ার অমিত রায় প্রাণ বাঁচাতে মরিয়াভাবে অনুনয় বিনয় করছে, তবু কিন্তু মার থামছে না। ধারালো অস্ত্র দিয়ে মারা হচ্ছে। আইনের শাসনে শাসক তৃণমূলের শাসন অব্যাহত, নৃশংস মারধর চলছে এবং সেই মারধরে যাকে অভিযুক্ত করা হয়েছে তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা শেখ কালো। আমরা যখন এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডে পৌঁছাই তখন কিন্তু দেখা যায় যে বর্ধমান থানার পুলিশ কিন্তু সেখানে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং এই যে শেখ কালো তাকে নিয়েই কিন্তু একজনের বাড়িতে তদন্ত করছে, জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
পুলিশ এসেছিল তো,
মানে পুলিশ এসেছিল সেইটা নিয়েই।
না আমি তো জানি না ম্যাডাম, আমাকে আমাকে তোলেন না,
ওইটাই জিজ্ঞেস করি। না না, আগে আপনার আপনাকে ভাগনাকে মারধর করা হয়েছিল, সেটা কি তার নাম কি অমিত রায়
আমি আর কিছু বলতে না, আমি ওর নামটা কিন্তু জানি না, কি নাম ও তেজ তুফানই বলে।
কি না তুফান কি? আচ্ছা, তো সেখানে
হ্যাঁ, আমি বাড়িতে মেয়ে ছেলে একা থাকি দিদি ভাই, আমার দু মাই বেটি থাকি, আমাদের সমস্যা।
ঠিক। আচ্ছা, আপনি ওখান থেকেই বলুন, তুফান কি বেঁচে এখন আর জীবিত আছে তো?
না, তুফান মারা গেছে,
কি করে?
ও মারা গেছে, ও কি করেছিল সেই জন্যই মারা গেছে, আমি সেটা কি বিষয়টা জানতে পার বলতে পারছি না। আর এসেছিলেন কেন আমি সেটাই জানছি, যে কেন আমার বাড়ি কেন এসেছিলেন। ওর তো বাড়ি তালিতে,
মানে চোর মনে করে তাকে কি
ওর ওর তালিতে বাড়ি, ওখানে থাক, ওখানেই থাকতো তালিতেই?
হ্যাঁ তালিতেই থাকতো।
আচ্ছা, তো এখানে মারধর কেন হয়েছিল ওকে? কি হন তুফানদার?
হ্যাঁ,
তুফানদার কি হন আপনি?
আমরা ওর মামি হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে পুলিশ এলো কেন?
আমার বাড়িতে এলো সেটাই তো আমি জানছি, আমি তো কিছুই জানি না যে কেন আমার বাড়িতে পুলিশ এলো, সেটাই তো আমি জানি না।
শেখ কালো কিন্তু এই ভিডিও সম্পর্কে কি জানাচ্ছেন, যদিও ভিডিও সত্যতা কিন্তু যাচাই করিনি আমরা, আমাদের চ্যানেল ভিডিও সত্যতা যাচাই করেনি। আমরা শুনবো কাল শেখ কালো তিনি কি জানাচ্ছেন, আমরা শুনে নেব।
এটা একটা ছেলে যার নাম তুফান, সে আমাদের কমল সাগরে তার এখানে মামার বাড়িতে থাকতো। সে চুরি চুরি ছিনতাই করে বেড়াতো, হিরোইন খেয়ে বেড়াতো, তার কাজই ছিল চুরি করা। সে পাঁচ বছর আগে একটা আমাদের পাড়ায় একটা গাড়ি থেকে সত্তর হাজার টাকা নিয়ে পালিয়েছিল, যে তাকে সে কারণে মারটা হয়েছিল। সেটা পাঁচ বছর আগেকার ঘটনা। তার নাম শেখ তুফান। আর এখন যেটা দেখাচ্ছে অমিত কী অমিত দাস নাকি একটা না রায় এরকম একটা নাম দেখাচ্ছে, ঠিক আছে? এটা পুরো মিথ্যা ইয়ে করাচ্ছে একটা আমাদের একটা মানে একটা হিন্দু।
না, ভিডিওতে তো আছে যে মারধর করা হচ্ছে দুইজনকে বসিয়ে, দুজন ছিল।
হুম,
বলছি তরবারি দিয়েও মারধর হচ্ছে।
এটা আপনার পাঁচ বছর পাঁচ বছর আগে চুরি করেছিল, ওকে সবাই ঘিরে ধরেছিল, ওই ওইটারই
ভিডিওটা গেল কি করে? পাঁচ বছর আগেকার ভিডিও এরকম ভাবে।
বলতে পারছি না, কোনো মাধ্যমে কেউ পাঠিয়েছে।
ঠিক আছে, আমার আমার বিরোধীরাই পাঠিয়েছে।
বা একটা বিরোধী, হ্যাঁ মানে বিরোধীরাই মানে হচ্ছে আপনার দলেরই,
না, আমার দলে বলে কেন, এটা তো পুরো বিজেপির তারাই তো করছে,
কিন্তু আপনাদের মধ্যে তো হচ্ছিল, সেখান থেকে ভিডিও লিক আউট হলো কি করে?
সেটা আমি বলতে পারছি না।
কিন্তু এই- এইভাবে অমানবিক অত্যাচার
আপনার বিরুদ্ধে তো আপনার
হ্যাঁ হ্যাঁ,
বা মারধর করা হচ্ছে, পুলিশকেও তো জানাতে পারতেন।
ও ও ও ওই রকমই ও চুরি ফুরি করে বেড়াতো মানুষকে পুরো। আমাদের এখান থেকে ও এখানে ওর প্রথম পক্ষের মানে ওর ছেলে, ওর মা দ্বিতীয় পক্ষে বিয়ে করে তালিত গেল, ওর বাবা রেলে সার্ভিস করতো, ওখানে ভালোভাবে ওকে রাখার জন্য নিয়ে গেল, ওখানে ওখানেও চুরি ফুরি করেছিল। ও দু বছর আগে একটা আলমপুরে একটা কেস হয় ওর, সেটা হাড় ছিনতাই করেছিল, ওখানে মেরে পা হাত ভেঙে দেয়। তারপরে গত এক বছর আগে ও মারা গেছে।
মানে আচ্ছা দাদা একটা কথা বলুন, একটা কথা, আপনার কাছে
কিন্তু পুলিশকে দিতে হতো তো হাতে,
সেটা হ্যাঁ, এটা ওই বলতে পারছি না কি, না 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 এই বিষয় নিয়ে না, অন্য ইনকোয়ারি করতে এসেছিলো।
পুলিশ এসেছিল এখন, পুলিশ এসে কি জিজ্ঞেস এই বিষয়টা নিয়ে কি? আচ্ছা আপনার নামটা বলুন।
আমার নাম শেখ কালো,
করেন আপনি।
আপনি তৃণমূলে কি পদে আছেন?
শহর কমিটির সাধারণ সম্পাদক আছে, জেনারেল সেক্রেটারি।
বর্ধমান বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে সেটা শুনে নেওয়াটা খুব দরকার। মৃত্যুঞ্জয় চন্দ্র তিনি কি জানাচ্ছেন শুনবো।
বর্ধমান পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী যুব নেতা শেখ কালো এক ব্যক্তিকে নৃশংসভাবে অস্ত্র হাতে, তরবারি হাতে পেটাচ্ছে। তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শেখ কালো যাকে মারছে তার নাম জানা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অমিত রায়। সে বেঁচে আছে না মরে গেছে সেটা বোঝা যাচ্ছে না। যেভাবে পিটিয়েছে তার বেঁচে থাকার কথা নয়। প্রশাসনের দায়িত্ব এখন খুঁজে বের করা সেই ব্যক্তি কেমন আছে। এবং শেখ কালোর মতো তৃণমূলের নেতারাই এই তৃণমূল কংগ্রেসের সম্পদ, তারাই বাংলায় তৃণমূলকে টিকিয়ে রেখেছে। এই বিশেষ সম্প্রদায়ের মানুষদেরকে দুষ্কৃতী বানিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। প্রকৃত উন্নয়ন ওই সম্প্রদায়ের মানুষের হয়নি, তাদেরকে দুষ্কৃতী বানিয়ে ভোটের আগে সন্ত্রাস, ভোটের দিন সন্ত্রাস এবং ভোট পরবর্তী সময়ে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের বাড়ি ভাঙচুর থেকে তাদের মারধর করা, খুন করানো পর্যন্ত করিয়েছে এই তৃণমূল কংগ্রেস। ছাব্বিশের ভোটের আগে এই ধরনের দুষ্কৃতীদের জেলের ভিতরে থাকা প্রয়োজন বলে আমরা বিজেপির পক্ষ থেকে মনে করছি। দু হাজার একুশের ভোটের পরবর্তী যে হিংসা হয়েছিল গোটা বাংলা জুড়ে, তাতে এই শেখ কালোদের মতো তৃণমূলের নেতারাই এই কাণ্ড ঘটিয়েছিলেন। আগামীতে যাতে তার পুনরাবৃত্তি না হয় তা দেখতে হবে এই পুলিশ প্রশাসনকে। যদিও শেখ কালো দাবি করছে এই ভিডিও নাকি সাত বছর আগে, সাত বছরই হোক পাঁচ বছরই হোক, ভিডিওর ছবি দেখলেই বোঝা যায় একটা মানুষের দৈহিক কাঠামোর পরিবর্তন দু বছর অন্তরই হয়। সেটা তদন্ত করা উচিত পুলিশের, এবং এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে আগামী দিনে এই বাংলা শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না এবং ছাব্বিশের ভোটে মানুষের রায় প্রতিফলিত হবে না। এই দুষ্কৃতীরা এলাকায় এলাকায় দাপিয়ে বেড়াবে এবং সেটা থেকে পুলিশের পরিবাররাও কিন্তু ছাড় পাবে না।
তৃণমূল কংগ্রেসের রাজ্য আদিবাসী সেলের চেয়ারম্যান দেবু টুডু কি বললেন শুনে নেওয়া যাক।
উনি যে ভিডিও নিয়ে বলেছেন সেটা পাঁচ বছর আগের এক ভিডিও।
ঠিক আছে, তো তার কোনো ভিত্তি নেই, ভিডিওর কোনো সারবত্তা নেই। কে বা কারা যারা এই সমস্ত ভিডিও বানিয়ে আজ থেকে পাঁচ বছর আগেকার ঘটনা, কোনো ঘটনাকে কেন্দ্র করে আজকে আবার ছড়িয়ে দিয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে ওই আমাদের কন্যাকে ধর্ষণ করেছিল একদল পশু, সেটা এখন আবার মোটামুটি প্রমাণিত যে গণধর্ষণ নয়। আর পুলিশ ব্যবস্থা করেছে, পুলিশ সবাইকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তারে করে গ্রেপ্তার করেছে সমস্ত অপরাধী, তাদের বিচার হবে। তো এতে মুখ পুড়ে গেছে, ও খুব লাফাচ্ছিল, বলছে বাংলার বদনাম, মমতা হাটাও, বাংলা বাঁচাও। আরে সমাজ তোকে উঠিয়েছে, বাংলার মানুষ তোকে উঠিয়েছে, আজকে সেই ওষুধটা লুকানোর মুখ নেই, তাই ফেসবুকে টুইটার করছে পাঁচ বছর আগের একটা ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন বানিয়ে নিচ্ছে, কাজ তো কিছু নেই।